Hello friends, নমস্কার। Welcome to D R C Dance Academy পক্ষ থেকে দু হাজার ছাব্বিশ সালের শুভ নববর্ষের প্রতিটি মানুষকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ডিআরসি ডান্স একাডেমি দু নতুন সালের নতুন চমক নিয়ে চলে এসেছে। প্রচারে নয়, বিচারের শ্রেষ্ঠ। নদিয়া থেকে আগত ডিআরসি ডান্স একাডেমি নিত্য নতুন ডান্সার নিয়ে, শুধুমাত্র আধুনিক থেকে ভোজপুরি গানের ডালি নিয়ে, ননস্টপের ডালি নিয়ে আপনাদের এলাকায় সর্বপ্রথম শুধুমাত্র booking office, Nandakumar high road. Booking করার number seven nine eight zero two three one nine five zero অথবা nine eight zero seven four six double zero nine five.
अखियां फर फर फरकाता, दिलवा धक धक धड़काता। अखियां फर फर फरकाता, दिलवा धक धक धड़काता।
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.